Hello everyone, it's me Arafat Little Boy and welcome to my another video. So guys, আজকে আমি তোমাদের জন্য একটু ঘোরাঘুরি ব্লগ নিয়ে এসে পড়লাম। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যাচ্ছিলাম Dream Holiday Park. তো আমি Dream Holiday Park গিয়ে কী কী করলাম তোমাদের সাথে এইসবই আজকে শেয়ার করব। তো আমরা যেতে যেতেই দেখি বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে, আর এই বৃষ্টিটা কিন্তু অনেক জোরে আসছিল, আর আমরা জানলা দিয়ে চুপ করে দেখছিলাম। তারপরেই তো আমরা পৌঁছে গিয়েছি Dream Holiday Park. এখন টিকিট কেটে আমরা ভিতর ঢুকে পড়ব। এই তো টিকিটও কাটা শেষ, এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। আমরা ফ্যামিলি সবাই গিয়েছিলাম এবং আমাদের বাসায় মেহমান এসেছিল, তারাও আমাদের সাথে গিয়েছিল। এবং গাইস, আরেকটা দুঃখের ব্যাপার কি হলো, আমরা বাসা থেকে সবাই প্রস্তুতি নিয়ে এসেছিলাম যে আমরা এখানে আজকে ওয়াটার পার্কে গোসল করব। বাট যখন আমরা টিকিট কাটতে যাই তখন ওরা বলে আজকে নাকি বন্ধ। তাই আর কি করব, বৃষ্টিতে ভিজে ভিজে সামনের দিকে যাচ্ছিলাম এবং রাইড দেখছিলাম যে কোন রাইডটাতে উঠা যায়। তো আস্তে আস্তে আমরা ওই দিকে চলে যাচ্ছিলাম, ওইদিকে একটা ভূতের বাড়ির মতো কিছু দেখা যাচ্ছে, তাই ওইটা দেখতে যাচ্ছিলাম। আর গাইস, এই ড্রিম হলিডে পার্কে কিন্তু আমার অনেকবারই আসা হয়ে গিয়েছে, তবুও আমাদের বাসায় মেহমান এসেছিলো তো তাই আমরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম, কারণ এই পার্কটা অনেক বড় ছিল আর একটু দেখতেও সুন্দর ছিল, তাই ওদেরকে দেখাতে নিয়ে গিয়েছিলাম। তারপর সামনে হাঁটাহাঁটি করছি, হাঁটতে হাঁটতে দেখতে পেলাম জায়গাটা তো খুব সুন্দর লাগছে, এখানে ছবি তুললে ছবি ভালো আসবে, তাই হেঁটে হেঁটে ওইখানে যাচ্ছিলাম। আর গাইস, বৃষ্টি হওয়াতে এখানে পানি জমে গিয়েছিল। তারপর আর কি করব, এই পানির উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম এই কঙ্কালগুলোর কাছে, মানে এই ভূতগুলোর কাছে। দেখলাম যে এখানেও ছবি তুললে খুব সুন্দর আসবে এবং গাইস দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। কঙ্কালগুলো বসে বসে মোবাইল টিপছে, এরকম থিমের কিছু একটা বানাতে চেয়েছিল এবং দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। ওইখানেও দুই কঙ্কাল বন্ধু মানে সেলফি তুলছে। এটা দেখে আমার একটা কথা মনে এসে পড়লো, আমি আর আমার বন্ধু মারা যাওয়ার পর যখন আমরা ভূত হব তখন আমরা দুজন মিলে এখানে বসে সেলফি তুলবো। তারপর এই সেলফিওয়ালা ভূত দেখে আমরা ওই সাইডে চলে যাচ্ছিলাম, ওই সাইড দিয়েও কিন্তু খুব সুন্দর লাগছিল এবং এখানে প্রচুর মানুষ এসেছিল এবং এই জায়গাটাতে কিন্তু সবাই বসে বসে ছবি তুলছিল, কারণ এই জায়গাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমার কাছে নিজেরই সুন্দর লাগছিল, তাহলে তো মানুষের কাছে সুন্দর লাগবেই। তারপর আর গাইস কি, ওই জায়গা থেকে আমরা এসে পড়লাম এবং এখানে দেখতে পেলাম একটা দোকান, এই দোকান থেকে আইসক্রিম নিয়ে নিয়েছি। আমরা কিন্তু ঠান্ডার ভিতরে আইসক্রিম খাচ্ছিলাম, কারণ আইসক্রিম খাওয়ার খুব একটা ক্রেভিং উঠেছিল, তাই সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। এবং এখানে আইসক্রিমের দামগুলো একটু বেশিই নেয়। আইসক্রিম খাওয়ার পর আমরা এখানে এসে পড়েছিলাম এবং সবাই মিলে একটা টিকিট কেটে নিয়েছিলাম। এখান থেকে একটা ট্যাক্সি ভাড়া করবো এবং এই ট্যাক্সি আমাদেরকে পুরো ড্রিম হলিডে পার্কটা ঘুরিয়ে দেখাবে এবং এই ড্রিম হলিডের পুরো সৌন্দর্যটা আমাদেরকে বুঝিয়ে দেবে যে কোথায় কি আছে, কোনটাকে কি বলে, সবই ওরা বলে দিবে আমাদেরকে। তারপর আমরা এই তো এই ট্যাক্সিটাতে বসে পড়েছিলাম। তারপর দেখলাম যে এই ট্যাক্সিটা সুন্দর লাগছে না, এই ট্যাক্সি থেকে আমরা বের হয়ে আবার অন্য একটা ট্যাক্সি নিয়ে নিয়েছি। এই তো এটার ভিতর বসে পড়লাম এবং আমাদেরকে চালিয়ে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমরা আরামে বসে পুরো ভিউটাই উপভোগ করতে পারছিলাম। তাছাড়া গাইস, আমাদেরকে এমনিতেও ট্যাক্সিটা ভাড়া করতে হতো, কারণ বৃষ্টি পড়ছিল। এই বৃষ্টিতে যদি আমরা এত ভিজতে থাকি তাহলে জ্বর এসে পড়বে, তাই আমরা ট্যাক্সিটা নিয়ে নিয়েছিলাম। এই তো এখান দিয়ে কত সুন্দর লাগছে আমার কাছে।
গাইস, তোমরা কিন্তু কিছু মনে করো না, আমি ট্যাক্সির ভিতর বসে পুরো ড্রিম হলিডে পার্কটা ভিডিও করতে পারিনি, কারণ আমি তো ওইখানে ঘুরতে গিয়েছিলাম, ভিডিও করার উদ্দেশ্যে যাইনি। তবুও গাইস, আমি তোমাদের জন্য যতটুকু পেরেছি টুকটাক একটু করে ভিডিও নেওয়ার চেষ্টা করেছি এবং সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই তো আমরা এখানে এসে পড়েছি টিকিট কাটতে। এখন টিকিট কেটে আমরা ভূতের ঘরে যাব। ভূতের ঘরের ভিডিওটা মনে হয় আমি পুরোটুকু নিয়েছি, যতটুকু নিয়েছি তোমাদেরকে পুরোটাই আমি দেখাবো, আমি এই ভিডিওটাতে অ্যাড করে দেব। এই তো আমাদের টিকিট নেওয়া শেষ, এখন আমরা ভূতের ঘরে যাব। এই তো গাইস আমার কাছে টিকিট, যার যার টিকিট আমি তার কাছে বুঝিয়ে দিচ্ছিলাম এবং সামনের দিকে চলে যাচ্ছিলাম। দেখলাম যে ওইখানে আরও দুজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। আমি ভাবছিলাম যে এইখান দিয়ে ঢুকতে হয়, কিন্তু না, এখানে কোনো রাস্তা নেই, ওই সাইড দিয়ে ঢুকতে হয়। ওরা তো ওইভাবে রেলিং দিয়ে রেখেছিল, তাই আর বুঝতে পারিনি। এই তো এখন ভিতরে ঢুকে যাচ্ছি আমরা টিকিটটা দিয়ে। আমার ভাই তো পুরোই ভিজে গিয়েছিল, কারণ এখানে বৃষ্টি হয়েছিল। আমিও কিন্তু ভিজেছিলাম, কিন্তু আমারটা বোঝা যাচ্ছে না, আমি হাঁটতে হাঁটতে শুকিয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে ভূতের ঘরের ভিতর ঢুকে যাব এবং ভূতের ঘরে গিয়ে আমি কিন্তু ভয়েস ওভার দেবো না, আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। ওইখানে সাউন্ড কেমন, মানে আমরা কি কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভয়েসটা এতটুকুই থাক, ভূতের ঘর থেকে বের হয়ে আমি আবার তোমাদের সাথে ভয়েস দিয়ে পুরো ভিডিওটা শেয়ার করব। এই তো আমরা একটু একটু করে ঢুকে যাচ্ছিলাম এবং সবাই টুকটাক ভয় পাচ্ছিল।
এন্তা ধইরো সুন্দর আছে।
সুন্দর দেখা যায় ভিডিওতেও, আমার মাথা ঘুরে। সব বন্ধ হয়ে গেল, এটা কোনো কথা? উপরে উপরে বান্দর কাক্স, ওই তো বান্দর।
আমি আচ্ছা ওই মরা মানুষ, তুমি সামনে আরো আরো এই যেখানে এই যেখানে পাড়া দিছি না, এই পাড়া দেওয়া না, এটা চালু, তোমরা জানো এখানে শুন আমি বুঝছি পাড়া এই জায়গাটা সরে যাও, দেখবে এটা বন্ধ হয়ে যাবে, সবাই সরু জিনিসটা গুলো কঠিন।
গাইজ, আমরা ভূতের ঘরে গিয়ে একটু এনজয় করে তারপর বের হয়ে গিয়েছি। এখন আমরা ট্যানেল দিয়ে ওই পারে চলে যাব। ওই পারে গিয়ে আমরা একটা স্পিড বোটে উঠবো। স্পিড বোটটা আমাদেরকে পুরো আদর্শ গ্রাম ঘুরে দেখাবে। গাইজ, এর আগেও মনে আমি একটা ড্রিম হলিডের ব্লগ ছেড়েছিলাম তোমাদের জন্য। ওইখানে কিন্তু আমি আদর্শ গ্রাম, তারপর মেট্রো রেল সবগুলোতে উঠেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তবুও এবার আমি একটু ভালোভাবে ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করেছি। তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে সেই ভিডিওগুলো উপভোগ করতে পারো। আমি যে যে ক্লিপগুলো নিয়েছি, তোমরা ধৈর্য ধরে পুরো ভিডিওটাই দেখবে, তাহলে মজা পাবে কিন্তু।
এই তো গাইস, ট্যানেল দিয়ে আমরা খেতে খেতে বের হয়ে যাচ্ছিলাম। আমরা তারপর স্পিড বোর্ডে উঠে গিয়েছি। স্পিড বোর্ড আমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছে, কত সুন্দর লাগছে। গাইস, আমি তো এর আগে অনেকবার এসেছি, তাই আমার কাছে তত একটা ভালো লাগছিল না, কারণ একবার দেখা জিনিস বারবার দেখলে কিন্তু ভালো লাগে না। তবে যে প্রথমবার দেখে তার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে গাইস, এখানে কিন্তু মাটি দিয়ে কত সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি করেছে এবং এগুলোতে মনে হয় ব্যাটারি সেট করেছে, তাই এগুলো নাড়াচাড়া করে সুন্দরই দেখা যাচ্ছে, পুরো একটা আদর্শ গ্রামের মতোই, তাই এটার নামও রেখেছে আদর্শ গ্রাম। আমি এখানে বসে পুরোটা এনজয় করছিলাম এবং তোমাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, কারণ এখানে তো আমার ভিডিও ধরতে তত একটা কষ্ট হচ্ছিল না। আমি জাস্ট ক্যামেরাটা ধরে রাখছিলাম আর বাকি কাজ ওরাই করে দিচ্ছিলো, ওরাই সব জায়গা দিয়ে যাচ্ছিলো আর ক্যামেরা যেদিকে নেওয়ার ওই দিকেই যাচ্ছিলো। এই তো দেখতে পাচ্ছেন এখানে একটা পদ্মা সেতু তৈরি করেছে, এটার উপর দিয়ে কিন্তু মেট্রো রেল যায় এবং পুরো পার্কটাই দেখা যায়। আমি কিন্তু এখানে চুপ করেই বসেছিলাম এবং পুরো ভিউটাই দেখছিলাম, আর আমার পরিবারের লোকজনও কিন্তু চুপ করে বসে বসে পুরো সৌন্দর্যটা উপভোগ করছিল। এবং এই স্পিড বোটটা অনেক জোরে জোরে টানে এবং যেখানে একটু গ্রাম পরিবেশ ওইখানে আস্তে করে ছাড়ে, যেন আমরা পুরো ভিউটা দেখতে পারি। এই তো গাইজ দেখুন কত সুন্দর করে এই গ্রামটা তৈরি করা হয়েছে। আবার ওইখানে লিখেও দিয়েছে আদর্শ গ্রাম Dream Holiday Park. এখানে পুরো গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরা হয়েছে যে গ্রাম অঞ্চলে কি কি হয় তাই তারা শেয়ার করেছে এখানে, মানে তৈরি করেছে মাটি দিয়ে জিনিসপত্রগুলা। এবং গাইজ তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি আমি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এবং আমার ভিডিওগুলো এই ফার্স্ট টাইম দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে যে ভিডিওগুলো কেমন হয়েছে। এবং গাইজ তোমাদের কিন্তু একটা বদ অভ্যাস আছে, তোমরা ভিডিও দেখো ঠিকই কিন্তু লাইকও দিতে চাও না এবং কমেন্টও করতে চাও না, তোমরা খুবই অলস। একটা কমেন্ট করলে কি হয়, আমি তো একটু খুশি হই, আর আমি কষ্ট করে যে ভিডিও তৈরি করি তাহলে মনে হয় যে না সার্থক, কেউ তো কমেন্ট করেছে, কেউ তো লাইক করেছে এবং কেউ তো সাবস্ক্রাইব করেছে। প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। এই তো গাইজ দেখুন এখান দিয়ে কত সুন্দর ছেলেরা ঘুড়ি উড়াচ্ছে, তারপর অনেকে নদীতে সাঁতার কাটছে, এরকমভাবে কিছু একটা তৈরি করতে চেয়েছে এবং সেটা কিন্তু পুরোই বোঝা যাচ্ছে, দেখতেও খুব ভালো লাগছিল। এখানে আমি ক্যামেরাটা রেখে নিচ্ছিলাম এবং বসে বসে টুকটাক ভিডিও করে নিচ্ছিলাম, দুষ্টুমি করতেছিলাম। এই তো খুব কাছাকাছি এসে পড়েছে, এখন আমাদেরকে নামিয়ে দেবে। গাইজ আপনারা কিন্তু এই আদর্শ গ্রামটা ঘুরে দেখতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর এই আদর্শ গ্রামটা। আর আমার কথাতে একটু ভুলভাল যেতেই পারে, কারণ আমি কি বলছি আমি নিজেও জানি না, তবু যতটুকু পেরেছি তোমাদের সাথে গুছিয়ে কথা বলার চেষ্টা করেছি। আর আমার ভিডিও এডিট করতে এত আলসেমো লাগে যে আমার ভিডিও এডিট করতে মন চায় না, তবুও আমি তোমাদের সাথে টুকটাক ভিডিও এডিট করছি, নাহলে কিন্তু আমি মোটামুটি ভালোই এডিট করতে পারি। আমি জাস্ট মিলিয়ে এগুলোকে ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করি এবং এটা ভিডিওটা আপলোড করে দিই। এই তো আমি সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি এবং পুরো দৃশ্যটা দেখছি, কারণ এখন আমরা বাসায় চলে যাব। তো আজকের মতো আমার ব্লগটা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।